Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S official তোমাদের একবার welcome জানাই। আর একটু আনকমন জায়গা বেড়াবাড়ির ঘর, তো দেখতেই পাচ্ছ। তো আনকমন জায়গা বলতে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে আসার কারণ হচ্ছে এই ঘরটা আর কি চেঞ্জ করবে, তো এই কারণে হচ্ছে আমাদেরকে আসতে বলা। হচ্ছে মায়েরও শরীরটা তো ঠিকঠাক নেই, মায়েরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ওই যে যন্ত্রণা ছিল তো সেটাও আছে। তো আর একাই এত জিনিসপত্র দেখতেই পাচ্ছ, জিনিসপত্র মানে এই যে ভর্তি, প্লাস আলমারি, টিভি সবই আছে। একটা সংসারে তো কম জিনিস হয় না। তো এইগুলো হচ্ছে বয়ে নিয়ে যেতে হবে, যে বা রুমে নিচ্ছে সেখান থেকে একটু দূর, তো সেখানে যাব। অ্যাকচুয়ালি কালকে ঘরটা কমপ্লিট হয়েছে, এখনো পায়খানার দরজা টরজা কিছু লাগানো হয়নি, তো এই কারণে হচ্ছে গেলাম না, মানে ছাড়েনি এত তাড়াতাড়ি। তো আমি কালকে রাত্রে এসেছি, মানে রাত্রে না, আমি এসে ঠিক 4টে সাড়ে 4টে নাগাদ ঢুকেছি এখানে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বার হয়েছি। তো বার হয়ে আর সন্ধ্যাবেলা আর কোনো ভিডিও করিনি, গল্প আড্ডা মারতে মারতে তো সারাদিনটাই, সারা সন্ধে এবং রাতটুকু চলে গেল। সকালবেলা তোমাদের দাদাভাই উঠে জাস্ট বাইরের দিকে গেছে, আমার ভাইও উঠে গেছে, আর আমি এই বিছানায় বসে বসে কি করব কি করব ভাবছি না। আর মা গেছে, আর এখন অলরেডি 8:30 বেজে গেছে। তো উঠে হচ্ছে ভাই গেছে কচুরি আনতে, কচুরি খাওয়া হবে তিনজন মিলে। আর মা আসলে তারপর কি রান্না করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মা আসলে আবার ভিডিওটা কন্টিনিউ করি। তো তার আগে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নি, খেয়ে দিয়ে নি। চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে তিনজন মিলে বেরিয়ে পড়লাম আমাকে ডাক্তার দেখানোর জন্য। কারণ হচ্ছে আমার অতিরিক্ত কোমর যন্ত্রণা করছে। আর এই যে মা আগে চলে যাচ্ছে, আর এই যে হসপিটালটা, তো মেন পেশেন্ট হচ্ছে আমি, তো আমি এই যে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই ক্যামেরাটা করলো।
সো ফ্রেন্ডস, গিয়েছিলাম হচ্ছে এখানে একটা হসপিটাল আছে, মানে health সেন্টার, তো সেখানে গেছিলাম। গিয়ে হচ্ছে মানে কোমরে অতিরিক্ত, এখানে আসার পরে অতিরিক্ত গ্যাসও যেমন হচ্ছে, প্লাস হচ্ছে কোমর যন্ত্রণাওটাও বেড়ে গেছে। তো কিছুই করিনি, তো এর মধ্যে যদি এরকম হয় বা একভাবে বসে থাকতে পারছি না, একভাবে দাঁড়াতেও পারছি না, যে সমস্যা ছিল। তো সেই কারণে মা বললো এখানে Doctor, ভালো Doctor আসে, তুই যা গিয়ে দেখিয়ে আয়। তো মা গেছিলো আমার সঙ্গে, তার মধ্যে মা কাজের বাড়িতে ফোন এসছে, মা দৌড়ানোর রাস্তা খুঁজে পায়নি, লাস্টে মা চলে এসছে। আমি আর তোমাদের দাদাভাই এই জাস্ট আসলাম। আর বড়িও দিয়েছে এক গাদা, একটা এক্স রেও লিখেছে। আর তোমাদের দাদাভাই আজকে বাড়ি যাবে। এতদিন হচ্ছে ভিডিও টিডিও করিনি, অ্যাকচুয়ালি শরীরটাও ভালো নেই, আর অতিরিক্ত অ্যাসিডিটি, সেই অ্যাসিডিটির তো কোনো ব্রেকই নেই। আর মারা ঘর ছাড়বে, তো খুব তাড়াতাড়ি ওই ঘরে তো চলে যাবে, হাইলি দু একদিনের মধ্যেই শিফট করবে। কারণ হচ্ছে ও ঘরটা একটু কম মানে কমপ্লিট ছিল না, তো এই কারণে হলো এই কদিন যায়নি, তো খুব তাড়াতাড়ি যাবে।
ও চাবি নিয়ে হয়তো চলেও গেছে। এখন এই যে তোমার দাদাভাই রওনা দিল, খালিটা মানে খালি বোতল নিয়েছে, দোকানে বোতল লাগবে তো এই কারণে বোতল কটা নিয়ে নিয়েছে।
না না, সব সব 7 up 7 up আছে।
তো আর ঠান্ডা পড়ে গেছে, ড্রেস চেঞ্জ করছিলাম করে আর ওই ওকে গুছিয়ে দিচ্ছিলাম, ও বেরিয়ে যাবে এই মুহূর্তে। মাথা টুপিটা বাঁধো। ফোন করবে।
তো তোমার দাদাভাই চলে গেল আর আমারও খিদে খিদে পাচ্ছে, তো চলো ঘরে যাওয়া যাক।
এই cutlet টা হচ্ছে বাবা কিনে দিয়ে পাঠিয়েছিল, তো 4 পিস ছিল, তো আমাদের তিনজন আছি, তো 4 পিস ছিল, 1 পিস অলরেডি খেয়ে দিয়ে নিয়েছি, আর এই 1 পিস তো এ দেখো একটা একটু ডিপ ফ্রাই হয়ে গেছে cutlet টা, আর হচ্ছে 3টে ঠিক ছিল। তো এটা অ্যাকচুয়ালি গ্যাসটা একটু জোরে হয়ে গেছে বলে আর কি লাল মতো হয়ে গেছে, আর এটাই এখন সবাই মিলে খাওয়া হবে। তো চলো দেখা যাক।
এটা হচ্ছে fish কাটলেট, বাবাকে বলেছিলাম কিনে নিয়ে আসতে, তো সব কিছু করা ছিল, জাস্ট তেলে ডুবো তেলে ভেজে নিলাম। তো আমার অলরেডি এখানে fish cutlet রেডি, তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই আগে। আর বাবা এইমাত্র দোকান থেকে আসলো। দোকান থেকে আসলো বলতে হচ্ছে এইসব বাজার টাজার করে নিয়ে এসছে, কারণ হচ্ছে রাত্রে রুটি বা লুচি বা পরোটা খায়, ভাত খায় না, তো এই কারণে হচ্ছে আর বাড়িতে অনেক কিছু ছিল না, তো সেগুলোও নিয়ে আসলো। তো আমি এই ময়দা এখন মাখিয়ে নিয়ে অলরেডি বসেও পড়েছি, আমি বেলে দিচ্ছি, আর আমার মা অলরেডি যে লুচি ভেজে নিচ্ছে। তো রাতের ডিনার হবে লুচি আর আলুর তরকারি, টমেটো আলুর তরকারি করেছে, আর এই যে লুচি, তো এটাই রাত্রেবেলা খাওয়া হবে। আর এটা অনেক দিন আগের ভিডিও, তো আজকে সময় পেলাম, ওখানে ভিডিও করে রেখেছিলাম বাট আমি সময় পাইনি, আর এখন আমি সময় পেয়েছি বলে ভিডিওটা এডিট করে আমি কালকে যত সম্ভব আপলোডও দেবো, তো তোমরা প্লিজ দেখে নিও ভিডিওটা। তো খেয়ে দিয়ে অলরেডি সব কিছু ফেলে রেখে দিয়ে চলে এসেছি। এটাই হয় মেয়েদের ব্যাড হ্যাবিট, মানে বাপের বাড়িতে আসলে পুরোই মানে ইচ্ছা করে না কোনো কিছু করতে, শুয়ে বসে খাওয়া। তো যাই হোক, তো আমিও সেম একই ক্যাটাগরির। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করছি, টাটা ফ্রেন্ডস, বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থেকো। তোমাদের দাদাভাই এখন ফোন করছে, তো টাটা।